আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আন্তর্জাতিক ডেস্ক থেকে। বিয়ে করার জন্য ছেলে পাচ্ছে না সিরিয়ার নারীরা। বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছেন না সিরিয়ার নারীরা। চাকরি খোঁজার মতো উপযুক্ত পাত্র খুঁজে বেড়াচ্ছেন তারা। তবে যা পাওয়া যাচ্ছে তার সিংহভাগই হলো অপ্রাপ্ত বয়স্ক। দেশটিতে এখন প্রায় ৭০% নারী বিবাহযোগ্য, তবে সে তুলনায় ছেলের সংখ্যা হাতে গোনা। ৩২ বছর বয়সেও অবিবাহিত শুকরান। তার অধিকাংশ পুরুষ বন্ধু ও সহকর্মীরা যুদ্ধে মারা গেছেন, কেউ বা নির্বাসিত হয়েছেন, কেউ বা কারাগারে, আবার কেউ পালিয়ে গেছেন পাশের দেশে। তিনি বলেন, এখন প্রতিদিনই সিরিয়া থেকে পুরুষ হারিয়ে যাচ্ছে। এতে করে অবিবাহিত নারী ও বিধবা সংখ্যা বেড়ে যাচ্ছে। একজন ছেলে বন্ধু খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে, কারণ সিরিয়ার নারীরা অন্য জাতিগোষ্ঠীর মধ্যে সম্পর্ক করাকে ভালোভাবে দেখে না। শুক্রানের সর্বশেষ সম্পর্ক হয়েছিল গত বছর, কিন্তু ওই যুবক খ্রিস্টান সম্প্রদায়ের হওয়ায় তাদের সম্পর্ক ভেঙে যায়। দামেস্কের নারী গুফরান, বয়স ৩৫ বছর, এখনও বিবাহ হয়নি, পাত্র খুঁজে পাচ্ছেন না। তিনি বলেন, বেশিরভাগই টিনেজার ছেলে, তারা এখনও স্কুলগামী। তিনি বলেন, বেশিরভাগ পুরুষ যুদ্ধে মারা যাচ্ছে, অনেকেই সরকারের আগ্রাসনের শিকার হচ্ছে, কেউ জীবন বাঁচাতে পালাচ্ছে। এর ফলে সিরিয়ার জনসংখ্যায় একটি স্থায়ী কমতি শুরু হয়েছে। একজন নারী মূলত চায় বিয়ে করে সুখী সংসার গড়তে, কিন্তু নারীদের এই চাওয়া পাওয়ার কোনো দাম থাকছে না। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে একের পর এক মানুষের প্রাণহানিতে পুরুষের শূন্যতা শুরু হয়েছে বেশ আগে থেকেই। দামেস্ক সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে এই হার কয়েকগুণ বেড়েছে। সরকার অনেককে জেলে পুরে রেখেছে, অনেকে পালিয়ে জীবন রক্ষা করছে পার্শ্ববর্তী দেশে। আবার অনেক পুরুষের আয় না থাকায় বিবাহের জন্য সক্ষমতা অর্জন করতে পারছে না। বয়সীরা তরুণদের জন্য যোগ্য স্বামী পেতে প্রার্থনা করেও উপায় মিলছে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।